নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন আজকে আলোচনা করব মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র কিভাবে বৈকুণ্ঠ ধামে গমন করেন পৃথিবীতে জন্মগ্রহণকারী প্রত্যেককেই এক না একদিন এই ধরিত্রে ছেড়ে চলে যেতেই হয় রামচন্দ্রের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি তবে মৃত্যু কথাটি তার ক্ষেত্রে প্রযোজ্য নয় কারণ তিনি ছিলেন ভগবান বিষ্ণুর অবতার পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠা ও অধর্মের বিনাশের জন্য ভগবান বিষ্ণু মানব রূপে এই সপ্তম অবতার গ্রহণ করেছিলেন কিন্তু কিভাবে ভগবান রাম স্বর্গে গেলেন এখন সেই কাহিনী জেনে নেব শ্রীরাম এগারো হাজার বছরের অধিক সময় পৃথিবীতে রাজত্ব করেছিলেন তিনি তার জীবদ্দশায় বহু মানুষকে তার অধিকার প্রদান করেছিলেন এবং অনেককে দোষ ও পাপ দূর করে মুক্তির পথ সুগম করেছিলেন তবে তার জীবন অত্যন্ত সুখের ছিল না পিতৃ সত্য পালনের জন্য তাকে রাজ সিংহাসন ত্যাগ করে বনবাসী জীবন পালন করতে হয়েছিল আবার রাজধর্ম পালনের জন্য তাকে নিজের স্ত্রীকে ত্যাগ করতে হয়েছিল এখন জেনে নেব মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র কিভাবে এই মায়ালক ত্যাগ করে বৈকুণ্ঠ ধামে গমন করেছিলেন পদ্মকুরান থেকে জানা যায় পৃথিবীতে শ্রী রামচন্দ্রের বসবাসের সময় সমাপ্ত হয়ে তাকে বারবার থেকে নিয়ে যেতে চাইছিলেন কিন্তু মহান শক্তিশালী হনুমান রামচন্দ্রের গেছিল সেখান দ্বারের পাহারায় ছিলেন বলে তিনি বারবার ব্যর্থ হয়ে ফিরে যান এরপর একদিন শ্রী রামচন্দ্র এর সমাধানের জন্য একটি উপায় বের করলেন তিনি তার একটি আংটি রাজমহলের মেঝের একটি ফাটলের মধ্যে ফেলে দিয়ে হনুমানকে বললেন হনুমান আমার আংটি ওই ফাটলের মধ্যে পড়ে গেছে তুমি দয়া করে সেটি এনে দাও পরম রাম ভক্ত হনুমান তখন তার শরীরকে ক্ষুদ্র করে সেই ফাটলের মধ্যে প্রবেশ করালেন এবং সেই আংটিটি আনতে চলে গেলেন এ সময় যমরাজ এক বৃদ্ধ সাধুর বেশ ধরে ভগবান রামের দরবারে এসে হাজির হন এবং উনি ভগবান রামের সাথে একান্তে একটি বিষয় নিয়ে আলোচনা করার অনুরোধ করেন তিনি রামচন্দ্রকে একটি কক্ষে নিয়ে যান এবং তার বাইরে লক্ষণকে পাহারায় দাঁড় করিয়ে যান লক্ষণকে কঠোরভাবে নির্দেশ দেন যে কেউ যেন সে কক্ষে প্রবেশ না করে কেউ যদি সেই কক্ষে প্রবেশ করে বা তাদের আলোচনা ভঙ্গ করে তবে তাকে মৃত্যুদণ্ড দেয়া হবে এরপর ওই কক্ষে প্রবেশ করে ওই সাধুর পেশধারী যমরাজ রামচন্দ্রকে জানান যে তিনি স্বয়ং কাল ব্রহ্মাতাকে পাঠিয়েছেন রামচন্দ্রের এই মায়ালকে কার্যকল শেষ হয়েছে এতএব তার স্বর্গলোকে ফিরে যাওয়ার সময় হয়ে এসেছে তখন হঠাৎ সেখানে ঋষি দুর্বাসার আগমন ঘটে ঋষি দুর্বাসা লক্ষণের কাছে প্রভু রামচন্দ্রের সাথে দেখা করার অনুরোধ করেন কিন্তু রামচন্দ্রের আদেশ অনুসারে লক্ষণ ঋষি দুর্বাসাকে সেই কক্ষে প্রবেশ করতে বাধা দেন দুর্বাসা ছিলেন অতি ক্রোধী একজন ঋষি লক্ষণের কাছে বাধা পেয়ে তিনি রাম লক্ষণ সহ সমস্ত রঘু বংশকে সমূলে বিনাশ করার অভিশাপ দেওয়ার কথা বলেন এ কথা শুনে লক্ষণ চিন্তিত হয়ে পড়েন নিজের মৃত্যুদণ্ডের বিনিময়ে সমগ্র বংশকে বিনাশের হাত থেকে বাঁচানো অধিক জরুরি বলে তিনি মনে করেন তাই লক্ষণ সেই কক্ষে প্রবেশ করেন এবং রামচন্দ্রকে দুর্বাসা মুনির আগমনের সংবাদ দেন লক্ষণকে সেখানে দেখে রাম উভয় সংকটে পড়ে যান কারণ তিনি বলেছিলেন কেউ যদি সেই কক্ষে প্রবেশ করেন তাহলে তিনি তাকে বধ করে দেবেন এরপর তিনি মুনির কথা মতো লক্ষণকে ত্যাগ করে দেন কারণ কোনো সাধু পুরুষকে ত্যাগ করার অর্থ হলো তাকে বধ করা যখন রাম লক্ষণকে ত্যাগ করে দিলেন তখন লক্ষণ চোখের জল ফেলতে ফেলতে সরজু নদীতে প্রবেশ করেন নদীর মধ্যে প্রবেশ করা মাত্রই তিনি শেষ নাগের রূপ ধারণ করেন এবং বিষ্ণু লোকের জন্য প্রস্থান করেন অন্যদিকে হনুমান রামচন্দ্রের আংটি খোঁজার জন্য সেই গহভরে প্রবেশ করেন সেটি ছিল নাগরাজ বাসকের গহ্বর সেখানে গিয়ে হনুমান অনেক আংটি দেখতে পান সেখান থেকে তিনি প্রথমে একটি আংটি হাতে নিলেন সেই আংটিটি ছিল রামচন্দ্রের এরপর তিনি আরও একটি আংটি নিলেন সেটিও ছিল রামচন্দ্রের এরপর আরও একটি আংটি হাতে নিলেন আশ্চর্যজনকভাবে সেটিও ছিল রামচন্দ্রের তখন নাগরাজ বাসকী বললেন এর আগেও একজন হনুমান এসেছিল রামচন্দ্রের আংটি খুঁজতে আংটি রেখে সেও ফিরে গেছিল তখন হনুমান বুঝতে পারল রামচন্দ্রের পৃথিবী থেকে চলে যাওয়ার সময় হয়ে এসেছে এদিকে নিজে অনুজ ভ্রাতা চলে যাওয়ায় প্রভু শ্রীরামচন্দ্র ভীষণ উদাসীন হয়ে যান তারপর ধ্যানরত অবস্থায় সরজু নদীতে তিনিও বিলীন হয়ে যান এবং এই পৃথিবী ত্যাগ করে বৈকুণ্ঠ ধামে গমন করেন এইভাবে রামচন্দ্র ও লক্ষণ এই পৃথিবী ত্যাগ করে বৈকুণ্ঠে গমন করলেন কিন্তু যেহেতু হনুমান অমরত্বের বর পেয়েছিলেন তাই জন্য হনুমান এই পৃথিবীতেই রয়ে গেলেন